I found a love for me.
নতুন একটা ব্লগে আপনাদেরকে welcome করছি। আজকে আমি আমার অ্যানিভার্সারি ব্লগ আপলোড করব। তখন ঠিক রাত বারোটা বাজছে, সোহেল মশারি টাঙাচ্ছে আর আমি সায়নমণিকে ডাইপার পরানোর প্রিপারেশন নিচ্ছি আর কি। যত তাড়াতাড়ি সম্ভব ঘুম পাড়াবো। সোহেল বলছিল একটু তাড়াতাড়ি ঘুম পাড়াও। সায়নকে ঘুম পাড়ানোর পরে যে এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য ছিল আসলে আমি বুঝতে পারিনি। সে আমার জন্য পঞ্চাশটা গোলাপ কিনে রেখেছিল আর একটা ডাইপার দারোয়ানের রুমে রেখে দিয়েছিল। দেন হচ্ছে সায়নমণি ঘুমানোর পরে সোহেল দারোয়ানের রুম থেকে যেয়ে নিয়ে এসেছে। আর আমার গোলাপ তো খুব বেশি পছন্দ। তারপরে বললো যে একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। আর অ্যানিভার্সারির সময় আসলে আমার কখনো রাতে বেরো হয় না, এটা আমার রাতের স্টার্টিং শুরু হয়েছে অ্যানিভার্সারি। আলহামদুলিল্লাহ স্টার্টিংটাই এত সুন্দর ছিল। আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। আজকের হচ্ছে গুলশান দুয়ে যাব। সোহেলের অফিসের একদম অপোজিটে হচ্ছে কিছু স্ট্রিট ফুড পাওয়া যায়, ওইখানটা ট্রাই করার জন্য। আর এই তো যখন বের হচ্ছিলাম মহল্লা থেকে তখন একদম শুনশান, মানে মনে হচ্ছিল আমরাই শুধু বের হয়েছি। এত রাতে রাস্তায় গাড়িও কমে গেছে। মানে আমরা একটা হুজুকে পাগল বাঙালি আছে না, আমরা দুজন হচ্ছে হুজুকে পাগল। আমাদের যখন যা ইচ্ছা আমরা তাই করি। আলহামদুলিল্লাহ আমার মনে হয় এটাই ঠিক। লাইফ কতদিনের বলেন, টাকা পয়সা জমিয়ে আর কত, যদি লাইফটা এনজয় না করতে পারি। এটা আমার মনে হয় প্রতিটা মানুষেরই করা উচিত। আর এটা হচ্ছে বনানী যে কামাল আতাতুর্ক রোডটা, আমার অফিস, মানে এটা আমার লাস্ট, এখানে আমি জব লাইফ এন্ট্রি টেনেছিলাম। এই তো আহমেদ টাওয়ার, এখানে হচ্ছে আমি লাস্ট অফিস করেছি। সায়নমণিকে কনসেপ্ট করার পর দিনই আমি জবটা ছেড়ে দিয়েছিলাম আসলে। আর বলতে বলতে গুলশান দুই সার্কেলে চলে আসলাম। আর সোহেলের অফিসটা একদম সার্কেলেই, মানে ওর অফিসের অপোজিটেই হচ্ছে স্ট্রিট ফুডেই তো সোহেলের অফিসের বিল্ডিং দেখা যাচ্ছে। আর স্ট্রিট ফুডটা হচ্ছে একদম রাতে, এটা হচ্ছে রাতের কাবাব, মানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। বার্গার কিংয়ের সামনে দিয়েই হচ্ছে আপনার খাবারগুলো আছে। আমি এটাই দেখাচ্ছিলাম, সোহেলের বিল্ডিংয়ের অপোজিটেই হচ্ছে স্ট্রিট ফুডগুলো। মানে এখানে রাতের কাবাব যেটা আমি বলবো এটা বেস্ট লেগেছে আমার কাছে। এখন পর্যন্ত যত কাবাব খেয়েছি এত বেশি সফট ছিল। আর কুলফি, এখানে নাকি আরও অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, কিন্তু সেদিন ব্যাপারটা যেটা হয়েছে যে অভিযান চলেছে, এর জন্য মোটামুটি অনেক স্ট্রিট ফুড চলে গেছে। তারপর সোহেল বললো যে তোমাকে একটা চলো চা খাওয়াই, ব্যাচেলার পয়েন্ট নামে এক একটা দোকান আছে এখানে, মানে এখানের চাটা নাকি খুব ফেমাস। এখানে উটের দুধের চা, মানে অনেক ধরনের চা পাওয়া যায়। আমার কাছে মনে হয়েছে এটা খুব বেশি এক্সপেন্সিভ, মানে এখানে আড়াইশো টাকার নিচে কোনো চাই নেই। আমার কাছে আসলে চায়ের কোয়ালিটিটাও খুব বেশি ভালো লেগে লাগেনি আসলে, ব্যাপারটা হচ্ছে এটা। আর আমরা একটা স্ন্যাপ নিচ্ছিলাম যেহেতু আমাদের আজকে অ্যানিভার্সারি। আমি আসলে এত দ্রুত রেডি হয়েছি, মানে সায়নমণিকে কোনো রকম ঘুম পাড়িয়ে রেডি হয়ে গিয়েছি।
আর আমার অ্যানিভার্সারি স্টার্টিংটাই আলহামদুলিল্লাহ এত সুন্দর ছিল। আমার সেদিনের কিন্তু আরও অনেক কিছু আছে, এটা আমি আস্তে আস্তে অন্য অন্য ব্লগে রেডি করবো আর কি, এখন আর সম্ভব হচ্ছে না। আমি লাস্ট একটা হচ্ছে ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, এটা গুলশান দুই সার্কেলের একটু আগেই, আপনারা অবশ্যই যে দেখতে পারেন। রাত চারটা পর্যন্ত মোটামুটি সব কিছু খোলা থাকে। দেন হচ্ছে যেহেতু শায়নমণিকে আমরা রেখে গিয়েছিলাম, আমরা দ্রুত বাসায় চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বাট অ্যানিভার্সারির আরও কিন্তু ভিডিও আছে, এটা আমি আস্তে আস্তে আপলোড করে ফেলবো। আল্লাহ হাফিজ।